আমার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাই। মায়ের ভালোবাসা এই পৃথিবীর সবচেয়ে পবিত্র, সবচেয়ে অমূল্য রত্ন। একজন মা তার সন্তানের জন্য নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করে দেন। কিন্তু যদি সেই মা সৎমা হয়ে যান, তবে তার হৃদয় লোহার চেয়েও কঠিন হয়ে উঠতে পারে। এই গল্পটি এক নিষ্পাপ শিশুর, যে মাত্র দেড় বছর বয়সে জন্মদাত্রী মাকে হারায়। তার সৎমা তাকে এত নির্মম অত্যাচার করে যে মেয়ে শব্দটি শুনলেই তার গা কাঁপত। খিদে, তৃষ্ণা আর প্রচণ্ড মারের যন্ত্রণায় ছটফট করতে করতে সে একদিন চোখ বুজে ফেলেছিল। কিন্তু বলে না, যার কেউ নেই তার ঈশ্বর আছেন। সেই শিশুটির কি হয়েছিল? সে কি কখনো সত্যিকারের মমতা পেয়েছিল, নাকি তার জীবন চিরকালের জন্য অন্ধকারে ডুবে গিয়েছিল? আসুন আমরা এই হৃদয়স্পর্শী যাত্রায় প্রবেশ করি। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর এই ভিডিওটি লাইক করুন, যাতে আমরা আপনাদের জন্য আরও এমন মন ছুঁয়ে যাওয়া গল্প নিয়ে আসতে পারি। যমুনা নদীর তীরে একটি ছোট্ট গ্রাম ছিল, শান্তিপুর। দেখতে অপরূপ সবুজ, শান্ত আর স্নিগ্ধ। কিন্তু এই গ্রামেরই একটি বাড়িতে বাস করত একটি কোমলমতি শিশু, অর্জুন। তার জগতে ছিল শুধু হাসি আর আনন্দ, যতক্ষণ না তার জন্ম মা বেঁচেছিলেন। মায়ের আঁচল ছিল তার কাছে গোটা বিশ্ব, যেখানে কোনো দুঃখ তাকে ছুঁয়ে দেখতে পারত না। কিন্তু ভাগ্যের পরিহাস, অর্জুন যখন মাত্র সাত বছরের, তখন এক দুরারোগ্য ব্যাধি তার মাকে চিরতরে কেড়ে নিল। অর্জুনের দুনিয়া রাতারাতি অন্ধকারে ডুবে গেল। তার বাবা গোপাল স্ত্রীর মৃত্যুতে সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন, তবু ছোট্ট সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে বাঁচতে হয়েছিল। কয়েক মাস পর তিনি গ্রামেরই এক বিধবা কন্যা রেখাকে দ্বিতীয়বার বিয়ে করলেন। রেখা যখন নতুন বাড়িতে পা রাখল, তখন সে অর্জুনের ওপর এত মধুর ব্যবহার করল, এত মিষ্টি কথা বলল যে ছোট্ট অর্জুনের মনে হল যেন ঈশ্বর তার মাকে ফিরিয়ে দিয়েছেন। সে তাকে বাবু বাবু বলে ডাকত, মাথায় হাত বুলিয়ে দিত।
কিন্তু এই মধুরতা ছিল কয়েকদিনের ভান মাত্র। যেই রেখা বুঝল বাড়িতে তার এখন পূর্ণ রাজত্ব, তার আসল রূপ বেরিয়ে পড়ল। অর্জুনকে সে তার সতীনের অবশেষ বলে মনে করত, একটি বিষাক্ত কাঁটা যাকে দেখতেই তার ঘৃণা হতো। এখন থেকে অর্জুনের শৈশব হয়ে উঠল নরক। সূর্য ওঠার আগেই তাকে ঘুম থেকে তুলে দেওয়া হতো। ছোট্ট হাতে গোবর কুড়ানো, ভারী বালতি টেনে গরুর জল দেওয়া, হিম জলে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, সব দায়িত্ব চাপিয়ে দেওয়া হলো তার কাঁধে।
তার আঙ্গুল ঠান্ডায় অসাড় হয়ে যেত, কোমরে ব্যথা হতো। কিন্তু সে কাকে বলবে? খাবারের নামে তার ওপর চলত সবচেয়ে বড় নির্যাতন। রেখা নিজের আর গোপালের জন্য গরম গরম রুটি তরকারি বানাতো, আর অর্জুনের থালায় ছুড়ে দিত রাতের বাসি শুকনো রুটি কিংবা শুধু নুন লঙ্কা। অনেক রাত সে পেট চেপে চোখের জল গিলে খিদে নিয়েই শুয়ে পড়ত। যদি কখনো খিদে সহ্য না হয়ে সাহস করে বলতো, মা, পেটে খিদে লেগেছে, তখন রেখা বিষাক্ত চোখে তাকিয়ে চেঁচিয়ে উঠত, যতটা দেওয়া হয়েছে চুপচাপ খা, না হলে কাল থেকে এটুকুও পাবি না, অলক্ষী কোথাকার। কখনো কখনো সে তাকে বেধড়ক মারত। গালে চড় থাপ্পড়ের দাগ দিনের পর দিন থেকে যেত। গোপাল সব দেখতেন, কিন্তু মুখ বুজে থাকতেন। হয়তো রেখার রাগকে ভয় পাওয়া, নয়তো নিজের প্রথম স্ত্রীর স্মৃতির জন্য লড়াই করার সাহসই ছিল না। বাবার এই নিশ্চুপ থাকা অর্জুনকে আরও একা করে দিত। সে প্রায়ই ঘরের কোণে লুকিয়ে মৃত মাকে স্মরণ করে নিঃশব্দে কাঁদত। স্কুলে যাওয়া তার কাছে একটু স্বস্তি ছিল, কিন্তু সেখানেও সে ভয় ভয় থাকত। তার জামা কাপড় নোংরা থাকত, তাই বাকি বাচ্চারা তাকে এড়িয়ে চলত। টিফিনে যখন অন্যদের ভালো খাবার দেখত, তার মন কেঁদে উঠত।
পাড়ায় এক মহিলা থাকতেন, সরলা। বেচারি একা। স্বামী বহু বছর আগে মারা গিয়েছিলেন, সন্তানও ছিল না। সরলা যখন অর্জুনের এই দুর্দশা দেখতেন, তার বুক ফেটে যেত। তিনি জানতেন রেখা তার উপর কতটা নিষ্ঠুর। যখনই সুযোগ পেতেন, চুপি চুপি অর্জুনকে ডেকে নিজের রুটির অর্ধেকটা দিয়ে দিতেন কিংবা একটু গুড় হাতে তুলে দিতেন। অর্জুন তাকে ফেরেস্তা বলে মনে করত। সরলার স্পর্শে সে একটু মাতৃমমতা অনুভব করত। সরলা সরাসরি রেখার সঙ্গে কিছু বলতে ভয় পেতেন, সমাজের ভয়। কিন্তু অর্জুনের দুঃখ দেখে তার রক্ত টকবক করে ফুটত। এক রাতে হাড় কাঁপানো শীত পড়ছিল, বরফের মতো হাওয়া বইছিল। অর্জুনের প্রচণ্ড জ্বর, তার শরীর আগুনের মতো গরম, আবার শীতে কাঁপছিল। তার কাছে ছিল একটা ছেঁড়া পাতলা কাঁথা, যা সেই হাড় হিম করা ঠান্ডা আটকাতে পারছিল না। সে কষ্টের সৃষ্টে বলল, মা, শরীরটা ব্যথা করছে, খুব ঠান্ডা লাগছে। রেখা যে মোটা লেপের ভেতর ঘুমোচ্ছিল, রাগে ফেটে পড়ল, মরিস না কেন তুই? ঘুমোতেও দেবি না? চুপ করে শুয়ে থাক, সকালে উঠে কাজ করতে হবে, কোনো বাহানা চলবে না। অর্জুনের চোখ বেয়ে গরম জল গড়িয়ে পড়ল। সে ব্যথা, ঠান্ডা, খিদে আর একাকিত্বে সারা রাত ফুপিয়ে কাঁদল। মনে হচ্ছিল ধীরে ধীরে সে জমে যাচ্ছে, তার শ্বাস ভারী হয়ে আসছিল। পরদিন সকালে যখন ফিকে রোদও ঠান্ডা কমাতে পারছিল না, সরলা দেখলেন অর্জুন উঠোনে ঝাড় দিচ্ছে। জ্বরে তার মুখ লাল, ঠোঁট শুকনো ও নীল, ভয়ঙ্করভাবে কাঁপছে। মনে হচ্ছিল এক্ষুনি পড়ে যাবে। সরলার ধৈর্যচ্যুতি হল, আর সহ্য হল না। তিনি সোজা গোপালের বাড়িতে ঢুকে পড়লেন। রেখা আগুনের পাশে হাত সেঁকছিল, গোপালও চুপচাপ বসে।
রেখা, তুমি কি অন্ধ হয়ে গেছো, নাকি তোমার হৃদয় পাথরের চেয়েও কঠিন? সরলার কণ্ঠে ক্রোধ আর বেদনা মিশে গেল। এই বাচ্চাটা মরে যাচ্ছে, দেখো ওর অবস্থা, জ্বরে পুড়ছে, তবু তুমি এই ঠান্ডায় ওকে কাজ করাচ্ছ? তোমার একটুও ভগবানের ভয় নেই? রেখা ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। তোমার এত দরদ উথলে উঠেছে কেন? যাও, তোমার বাড়ি যাও। আমার সৎ ছেলে, আমি যেমন খুশি রাখব, তুমি বলার কে?
আমি মানুষ রেখা, আর এই বাচ্চাটাও মানুষ। সরলা গর্জন করে উঠলেন, তুমি মা বলার যোগ্য নও। আর গোপাল, তুমি কি বাবা নাকি পাথরের মূর্তি? চোখের সামনে তোমার সন্তান মরে যাচ্ছে, তুমি চুপ করে বসে? গোপাল লজ্জায় মাটির দিকে তাকালেন। তার মুখে অসহায়তা আর পশ্চাত্তাপ স্পষ্ট। চিৎকার শুনে পাড়ার লোকজন জড়ো হল। সরলা এগিয়ে গিয়ে অর্জুনের হাত ধরলেন। তার শরীর চুল্লির মতো গরম। আমি একে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, সরলা দৃঢ় কণ্ঠে বললেন। যারা এর যত্ন নিতে পারো না, আমি পারব। আজ থেকে এ আমার ছেলে। রেখা চেঁচিয়ে উঠল, এভাবে নিয়ে যাবে কি করে? এ আমার স্বামীর ছেলে। যখন স্বামীর ছেলে ঠান্ডায় জ্বরে মরছিল, তখন কোথায় ছিল এর মা বাবা? সরলার উত্তরে রেখার মুখ বন্ধ হয়ে গেল। উপস্থিত সবার চোখে রেখার প্রতি ঘৃণা আর সরলার প্রতি শ্রদ্ধা। গোপাল কোনো বাধা দিলেন না। হয়তো তার ভেতরের বাবা জেগে উঠেছিল, আর সরলা সিদ্ধান্তই তাকে সঠিক মনে হচ্ছিল। সরলা প্রায় অচেতন অর্জুনকে কোলে তুলে নিজের ছোট্ট কুড়ে ঘরে নিয়ে এলেন। তাকে শুইয়ে দিলেন নরম গরম বিছানায়, হয়তো অর্জুনের জীবনের প্রথম সত্যিকারের বিছানা। গ্রামের ওঝাকে ডেকে এনে ওষুধ দিলেন। রাত জেগে কপালে ভেজা কাপড় দিলেন। চুলে আঙুল বুলিয়ে বললেন, ভয় নেই সোনা, এখন তোর এই মা আছে, কিছু হতে দেব না। অর্জুনের চোখ থেকে বছরের পর বছর জমে থাকা কষ্টের অশ্রু বন্যার মতো বয়ে গেল। এই ভালোবাসা, এই আপনত্ব সে কখনো পায়নি। মনে হল যেন তার আসল মা সরলার রূপে ফিরে এসেছেন। সেই দিন থেকে অর্জুনের বাড়ি হয়ে গেল সরলার উঠোন। সরলা তাকে নিজের বুকে জড়িয়ে নিলেন, তাকে দিলেন সবই, ভালোবাসা, খাবার, কাপড় আর সবচেয়ে বড় মায়ের আঁচল। সরলা নিজেও গরিব, জমিতে মজুরি করতেন, রাত জেগে সেলাই করে পেট চালাতেন। কিন্তু অর্জুনের কোনো অভাব হতে দেননি। নিজে বাসি খেয়ে নিতেন, অর্জুনকে তাজা গরম খাওয়াতেন। অর্জুনও তার মায়ের জন্য জান দিতে প্রস্তুত ছিল। সে বুঝত মা তার জন্য কত কষ্ট করছেন। পড়াশোনায় মন দিল। স্কুল থেকে ফিরে মাকে ঘরের কাজে সাহায্য করত। তার হৃদয়ে একটাই স্বপ্ন, বড় হয়ে মায়ের সব দুঃখ মুছে দেবে, তাদের জন্য পাকা বাড়ি বানাবে।
গোপাল মাঝে মাঝে চুপি চুপি এসে অর্জুনকে দেখে যেতেন আর সরলার কাছে কৃতজ্ঞতা জানাতেন। কিন্তু রেখা যেন অর্জুনকে তার জীবন থেকে মুছে ফেলেছিল।
সময় গড়াল। অর্জুন এখন যুবক। সে গ্রামের স্কুল থেকে দশম শ্রেণী খুব ভালো নম্বর নিয়ে পাশ করল। আরও পড়তে চেয়েছিল, কিন্তু জানত মায়ের কাছে শহরে পড়ার টাকা নেই। মা তো তার পড়াশোনার জন্য নিজের শেষ জমিটুকুও বন্ধক দিয়েছিলেন। এক সন্ধ্যায় যখন সরলা ক্লান্ত শরীরে সেলাই করছিলেন, অর্জুন পাশে বসে বলল, মা, এখন আমি বড় হয়ে গেছি, আমি মুম্বাই যাব। ওখানে কাজের অভাব নেই। পরিশ্রম করে টাকা রোজগার করব আর তোমার কাছে পাঠাবো। তুমি আর এত কষ্ট করবে না, জমিও ছাড়িয়ে নেব। সরলার বুক ফেটে গেল। অর্জুন তার চোখের মণি, বার্ধক্যের একমাত্র ভরসা। তাকে চোখের আড়াল করার কথা ভেবেই কেঁপে উঠলেন। কিন্তু ছেলের স্বপ্নের সামনে বাধা হতে চাইলেন না। চোখের জল লুকিয়ে বললেন, সোনা, তোর যেমন ইচ্ছে, তোর সুখেই আমার সুখ। তবে নিজের খেয়াল রাখিস, মুম্বাই বড় শহর, লোকে আলাদা, হুটহাট কাউকে বিশ্বাস করিস না। অর্জুন মাকে জড়িয়ে ধরল, চিন্তা করো না মা, তোমার নাম উজ্জ্বল করব। গ্রামের এক পরিচিত ট্রাক ড্রাইভারের সঙ্গে অর্জুন মুম্বাই পৌঁছাল। মুম্বাই অদ্ভুত শহর, আকাশছোঁয়া বাড়ি, ছুটন্ত গাড়ি, লাখো অচেনা মুখ। অর্জুন এই ভিড়ে হারিয়ে যেতে লাগল। গ্রামের খোলা হাওয়ার পর এই কোলাহল তাকে গিলে খেতে চাইছিল। থাকার জায়গা নেই, পকেটে মুষ্টিমেয় টাকা। কয়েকদিন না খেয়ে না ঘুমিয়ে ঘোরার পর সে একটা বড় হোটেলে এঁটো বাসন ধোয়ার কাজ পেল। কাজটা ভয়ঙ্কর, সকাল থেকে গভীর রাত, পাহাড় প্রমাণ বাসন, মালিকের গালাগালি, আর বদলে মিলত হাতে গোনা মাইনে আর দুবেলা শুকনো রুটি। রাতে হোটেলের পেছনে একটা নোংরা ঘরে চটের বস্তার উপর শুয়ে পড়ত। শীতে কাঁপত, গরমে ঘামত। কখনো মায়ের হাতে রুটি মনে পড়ত, চোখ ভিজে যেত। মনে হতো সে কোথায় এসে পড়েছে। কিন্তু মায়ের মুখ মনে পড়ত, তাদের স্বপ্ন, ভালোবাসা, আবার সাহস ফিরে আসত। না, হারবে না, মায়ের কাছে কথা দিয়েছে। সে প্রাণপণে সততার সঙ্গে কাজ করতে লাগল। তার চোখে স্বপ্ন, হৃদয় মায়ের আশীর্বাদ।
ধীরে ধীরে তার পরিশ্রম রং দেখাতে শুরু করল। হোটেলের মালিক তার সততা আর কাজ দেখে খুশি হলেন। তাকে বাসন ধোয়া থেকে সরিয়ে চা বানানো আর খদ্দেরদের পরিবেশনের কাজ দিলেন। অর্জুন এই কাজও মন দিয়ে করল। তার হাতের চা সবার প্রিয় হয়ে উঠল। কয়েক বছরে সে টাকা জমালো। তারপর হোটেলের চাকরি ছেড়ে রাস্তার ধারে একটা ছোট চায়ের দোকান খুলল। শুরুতে বাধা এলেও অর্জুনের চায় ছিল তার পরিশ্রমের স্বাদ। ধীরে ধীরে দোকান জমে উঠল। সে রাত দিন এক করে দিল। দোকান ছোট হলেও আয় ভালো হতে লাগল। দুজন কর্মচারীও রাখল। যেদিন প্রথম ভালো রোজগার হলো, সেই সব টাকা মানি অর্ডারে মায়ের নামে পাঠিয়ে দিল।
গ্রামে যখন পোস্টম্যান সরলার দরজায় মানি অর্ডার নিয়ে হাজির হলেন, সরলার চোখ থেকে অশ্রুধারা বইতে লাগল। এটা শুধু টাকা নয়, এ ছিল তার ছেলের প্রথম ঘাম, প্রথম ভালোবাসা। কাঁপা হাতে টাকা নিয়ে চুম্বন করে চোখে ঠেকালেন। সেদিন তিনি আনন্দে পাড়ায় লাড্ডু বিতরণ করলেন। তার মুখে এমন শান্তি আর গর্ব যা আগে কেউ দেখেনি। এখন অর্জুন প্রতি মাসে মাকে টাকা পাঠাতে লাগল। রোজ ফোনে কথা বলতো, মায়ের শরীরের খোঁজ নিত, নিজের কুশল জানাতো। মা আশীর্বাদ করতেন। অর্জুনের পাঠানো টাকায় সরলা প্রথমে বন্ধিকি জমি ছাড়ালেন, ভাঙা ঝুপড়ির জায়গায় ছোট পাকা ঘর বানালেন। আর মজুরি খেটে ঘুরতে হতো না। অর্জুনের স্বপ্ন পূরণ হচ্ছিল, আর এই স্বপ্নের আলো জ্বলছিল সরলার ভালোবাসা থেকে। অর্জুনের উন্নতি আর মাকে টাকা পাঠানোর খবর আগুনের মতো গ্রামে ছড়িয়ে পড়ল। খবর পৌঁছালো রেখা আর গোপালের কানেও। রেখা যে অর্জুনকে কখনো একটা ঘাসও দেয়নি, যে তাকে শুধু যন্ত্রণা দিয়েছে, তার মনে লোভের সাপ কিলবিল করতে লাগল। অর্জুনের রোজগার নিজের বলে মনে হতে লাগল। সে গোপালকে উস্কাতে লাগল, শুনছ, তোমার ছেলে মুম্বাইয়ে টাকার পাহাড় বানাচ্ছে আর সব টাকা সেই বুড়ি সরলাকে পাঠাচ্ছে। জন্ম দিয়েছ তুমি, রক্ত তোমার, আমাদের কি কোনো হক নেই? ওই বুড়ি নিশ্চয়ই জাদুটোনা করেছে। আমরা এখানে অভাবে মরছি আর ও আমাদের ছেলের টাকায় রাজত্ব করছে।
গোপাল এমনিতেই দুর্বল মনের মানুষ। রেখার রোজকার খোঁটা সহ্য করতে করতে সেও ভাবতে লাগল, হ্যাঁ, ছেলের রোজগারে মা বাবার হক তো থাকেই। ভুলে গেল সে বাবা হওয়ার কোনো কর্তব্য পালন করেছে কি না। একদিন গোপাল সাহস করে সরলার কাছে গেলেন। ইতস্তত করে বললেন, সরলা, অর্জুন যে টাকা পাঠায় তার থেকে কিছু আমাদেরও দাও। শেষে আমরাও তো ওর মা বাবা, বুড়ো বয়সে কে দেখবে? সরলা স্তম্ভিত, বিশ্বাস করতে পারলেন না। তার মুখ ক্রোধে কালো হয়ে গেল। গোপাল, লজ্জা করে না সব বলতে? যখন এই বাচ্চাটা খিদে কষ্ট পেত, যখন তোমার বউ একে জন্তুর মতো মারত, যখন জ্বরে ঠান্ডায় মরছিল আর তোমরা তাকে ফেলে দিয়েছিলে, তখন কোথায় ছিলে তোমরা মা বাবা? তখন আমি ওকে বুকে টেনে নিয়েছি, আমি পালন করেছি, আমি পড়িয়েছি। ও আমাকে মা বলে ডাকে আর নিজের খুশিতে টাকা পাঠায়। আমি কি করে বলবো তোমাদের দিক? হক ভালোবাসার হয়, পালনের হয়, শুধু রক্তের নয়। যখন রক্তের সম্পর্কই পর হয়ে যায়। সরলার তিক্ত সত্য গোপালকে তীরের মতো বিঁধল, কিন্তু রেখা একে নিজের চরম অপমান মনে করল। সে গ্রামে চেঁচামেচি শুরু করল। বাড়ি বাড়ি গিয়ে কেঁদে বলতে লাগল, সরলা তার ছেলেকে ছিনিয়ে নিয়েছে, ভুল বুঝিয়েছে, সব টাকা খেয়ে ফেলছে। সে পঞ্চায়েত ডাকার জেদ ধরল। উদ্দেশ্য স্পষ্ট, অর্জুনের টাকায় হাত দেওয়া। গ্রামের বুড়োরা শান্তির জন্য পঞ্চায়েত ডাকলেন। গ্রামের মাঠে সবাই জড়ো হল। সরপঞ্চ ও পঞ্চরা বসলেন। গোটা গ্রাম তামাশা দেখতে ভিড় করল।
একপাশে রেখা নকল অশ্রু মেখে গোপালকে সঙ্গে নিয়ে, অন্য পাশে একা সরলা, মাথা নিচু কিন্তু চোখে অদ্ভুত সাহস। অর্জুনকে ফোনে সব গল্প জানানো হয়েছিল। সে ফোন থেকেই সরপঞ্চকে পুরো গল্প ও তার সিদ্ধান্ত জানিয়ে দিল। পঞ্চায়েত শুরু হল। রেখা কথা বলতে উঠল, গলায় দুঃখ ঢেলে, পঞ্চরা, ভগবানের দোহাই ইনসাফ করো। অর্জুন আমার সৎ ছেলে ঠিকই, কিন্তু গোপালের রক্ত। আমরা ওকে লালন পালন করে বড় করেছি। এটা ছিল সাদা মিথ্যে। আজ ও মুম্বাইতে লাখ লাখ টাকা রোজগার করছে, আমাদের ভুলে গেছে। এই সরলা ওর ওপর জাদু করেছে যে ও আমাদের মুখও দেখে না, সব টাকা খেয়ে ফেলছে। আমরা বুড়ো মা বাবা কোথায় যাব? পঞ্চরা, ছেলের রোজগারে মা বাবার প্রথম হক। তারপর সরলার পালা। গলা প্রথমে কাঁপল, পরে সাহস এলো। চোখে জল, কিন্তু তা অসহায়তা নয়, বছরের পর বছর সহ্য করা কষ্টের।
পঞ্চ পরমেশ্বর আর গ্রামের ভাই বোনেরা, আপনারা সবাই জানেন, নিজের চোখে দেখেছেন অর্জুনের শৈশব কিভাবে কেটেছে, কিভাবে তার সৎমা তাকে না খাইয়ে রেখেছে, মেরেছে, অপমান করেছে। যখন সে জ্বরে ঠান্ডায় মরছিল, তখন এই মা বাবাই তাকে কাজে লাগিয়েছিল। আমি তাকে বুকে তুলে নিয়েছিলাম, আমার রুটির অংশ দিয়ে পালন করেছি, রাত জেগে সেবা করেছি, পড়িয়েছি। আমি জন্ম দিইনি, কিন্তু মা হয়ে বড় করেছি। আজ সে নিজের পরিশ্রমে রোজগার করে, আর যদি সে আমাকে তার মা সাহায্য করতে চায়, তাতে দোষ কি? আপনারাই বলুন, পালন করার ভালোবাসার কি কোনো হক নেই? হক কি শুধু জন্ম দিয়ে রাস্তায় ফেলে দেওয়া লোকদের? সরলার বেদনাময় সত্য সবার হৃদয় ছুঁয়ে গেল। অনেকের চোখ ভিজে উঠল। গ্রামের বুড়োরা এগিয়ে এসে সাক্ষ্য দিলেন, সরলা একশো শতাংশ সত্যি বলছেন। তারাই দেখেছে রেখার অত্যাচার, আর সরলাই মা হয়ে পালন করেছেন। সরপঞ্চ জানালেন, অর্জুন ফোনে স্পষ্ট বলেছে, আমার একমাত্র মা সরলা মা, তিনি আমাকে নতুন জীবন দিয়েছেন। আমার রোজগারে শুধু তার হক। যারা আমার শৈশব কেড়ে নিয়েছে তাদের একটা পয়সাও দেব না। পঞ্চরা অনেকক্ষণ আলোচনা করলেন, সবাই চুপ, সবার চোখ সরপঞ্চের দিকে। অবশেষে সরপঞ্চ উঠে ভারী গলায় রায় দিলেন, পঞ্চায়েত দুপক্ষের কথা শুনেছে, সাক্ষী শুনেছে, অর্জুনের সিদ্ধান্ত জেনেছে। সত্যি অর্জুন গোপালের ছেলে, কিন্তু মা বাবা হওয়া মানে শুধু জন্ম দেওয়া নয়, লালন পালন, ভালোবাসা রক্ষা করাও। রেখা ও গোপাল এই কর্তব্যে চরম ব্যর্থ।
তারা অর্জুনকে শুধু কষ্ট দিয়েছে। অন্যদিকে সরলা রক্তের বন্ধন না থাকলেও মায়ের থেকেও বেশি ভালোবাসা দিয়েছেন, তাকে যোগ্য করে তুলেছেন। অর্জুন এখন নিজের রোজগারের মালিক, কিন্তু ইনসাফ ও মানবতা বলে যে নিঃস্বার্থে সেবা করেছে তার হক। পঞ্চায়েতের রায়, অর্জুন যাকে ইচ্ছে তার রোজগার দেবে। সরলার অধিকার রেখা গোপালের চেয়ে অনেক বেশি। রেখা ও গোপালের কোনো দাবি মানা হবে না। রায় শুনে রেখার মুখ সাদা হয়ে গেল, যেন কালি ঢেলে দেওয়া হয়েছে। ভরা পঞ্চায়েতে এমন অপমান! গোপাল লজ্জায় মুখ তুলতে পারলেন না। গ্রামবাসীর চোখে তাদের জন্য ঘৃণা। সরলার চোখে আনন্দ আর কৃতজ্ঞতার অশ্রু। আজ তার ভালোবাসা আর ত্যাগের জয় হল। কয়েক মাস পর অর্জুন গ্রামে ফিরল। সে এখন আরও আত্মবিশ্বাসী, সুদর্শন, কিন্তু মায়ের জন্য চোখে সেই শিশুর ভালোবাসা। এসেই মায়ের পায়ে হাত রাখল। মা তাকে বুকে জড়িয়ে নিলেন। দুজনের চোখে আনন্দাশ্রু। প্রথম কাজ, মায়ের জন্য ছোট্ট সুন্দর পাকা বাড়ি বানানো শুরু করল। গোপালের সঙ্গে দেখা হলো শুধু নামকাও আসতে। তাদের মাঝে গভীর খাদ। রেখা ক্ষমা চাইতে এসেছিল, অর্জুন স্পষ্ট প্রত্যাখ্যান করল। সে তার শৈশবের ক্ষত আর খুঁড়তে চায়নি। এখন সরলার মনে অর্জুনের বিয়ের চিন্তা। একদিন আদর করে বললেন, সোনা, তুই এখন রোজগার করিস, নিজের পায়ে দাঁড়িয়েছিস। আমার মন চায় তুই ঘর বাঁধ, বউ এলে বাড়ি জমে উঠবে। অর্জুন হেসে বলল, মা, তুমি যাকে পছন্দ করবে চোখ বন্ধ করে বিয়ে করব। সরলা পাশের গ্রামের সরলা, পড়াশোনা জানা, ভালো ঘরের মেয়ে প্রিয়াকে পছন্দ করলেন। প্রিয়ার বাড়ির লোকও অর্জুনের গল্প ও সরলার মহত্বে মুগ্ধ। অর্জুনও প্রিয়াকে পছন্দ করল। শীঘ্রই গ্রামে ধুমধাম করে বিয়ে হল। সব খরচ অর্জুন পাঠালেও রীতিনীতি সরলা এক মায়ের মতো পালন করলেন। গোটা গ্রাম আনন্দে মেতে উঠল। গোপাল চুপচাপ কোনায় দাঁড়িয়ে রইলেন। রেখা কোথাও দেখা গেল না। বিয়ের পর অর্জুন প্রিয়াকে নিয়ে মুম্বাই চলে গেল, কিন্তু মাকে গ্রামে একা রাখেনি। দেখাশোনার জন্য একজন রাখলেন। নিজে প্রতি মাসে গ্রামে আসতেন। প্রিয়াও শাশুড়ি সরলাকে মায়ের মতো শ্রদ্ধা করত, রোজ ফোনে কথা বলত। দেখতে দেখতে সময় গড়াল। অর্জুন প্রিয়ার কোল আলো করে এলো দুটি মিষ্টি সন্তান। গ্রামে এলে বাচ্চারা ঠাকুমার আঁচলে লেপ্টে থাকত। যে উঠোন একদিন খালি ছিল, আজ শিশুদের হাসিতে ভরা। সরলা যে ভালোবাসার আঁচলের নিচে অর্জুনকে মানুষ করেছিলেন, আজ তারই ছায়ায় তার নাতি নাতনিরা খেলছে। অর্জুনের গল্প শান্তিপুর গ্রামে চিরকালের উদাহরণ হয়ে রইল। অত্যাচারের ওপর ভালোবাসার জয়, রক্তের বন্ধনের চেয়ে মনের বন্ধনের শক্তি, আর এমন এক মায়ের গল্প যিনি জন্ম না দিয়েও মা হওয়ার সত্যিকারের অর্থ দুনিয়াকে শিখিয়েছেন। রেখা নিজের কৃতকর্মের জন্য একা, সবার থেকে বিচ্ছিন্ন হয়ে পোস্তাতে লাগল। কিন্তু এখন কি লাভ? অর্জুন তার সুখের সংসার গড়ে ফেলেছে এমন এক মায়ের আঁচলের নিচে, যে আঁচল থেকে দুনিয়ার সব ঝড়ঝাপটা থেকে রক্ষা করে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকুন। জয় শ্রীরাম।